ভোক্তাদের কথা মাথায় রেখে গত পনেরোই সেপ্টেম্বর মুরগি ও ডিমের দাম নির্ধারণ করে দেয় সরকার, কিন্তু তার যেন প্রতিফলন নেই বাজারে। আবারও দাম বেড়েছে সকল ধরনের সবজি, খোলা ভোজ্য তেল, ডাল, ডিম ও মুরগির দাম। ব্যবসায়ীরা বলছেন অতিবৃষ্টির ফলে দাম বেড়েছে সবজির। আর ক্রেতারা বলছেন বাজার মনিটরিং করার পাশাপাশি অসাধু ব্যবসায়ীদের শনাক্ত করে আইনের আওতায় আনার দাবি তাদের। রাজধানীর মহাখালী বাজার ঘুরে এসে বিস্তারিত জানাচ্ছেন সহকর্মী জয়নাল আবেদিন। ক্যামেরায় ছিলেন রাশেদ আবির।
সপ্তাহের ব্যবধানে আবারও দাম বেড়েছে সকল ধরনের সবজির। কেজি প্রতি সকল ধরনের সবজির দাম বেড়েছে তিরিশ থেকে পঞ্চাশ টাকা। ঝাঁঝ বেড়েছে কাঁচামরিচের। কাঁচামরিচ কেজি প্রতি বেড়েছে একশো থেকে একশত বিশ টাকা। এদিকে আলু, আদা, রসুন, পেঁয়াজের দাম আগের মতো থাকলেও দাম বেড়েছে খোলা ভোজ্য তেল, মশারি ডালের। কেজি প্রতি খোলা ভোজ্য তেলের দাম বেড়েছে দশ থেকে পনেরো টাকা, ডাল তিন থেকে চার টাকা কেজি প্রতি বেড়েছে। অপরদিকে কমেছে ছোট বড় সকল ধরনের মাছের দাম, বেড়েছে মুরগি ও ডিমের দাম। ইলিশ মাছ কেজি প্রতি কমেছে একশত থেকে একশত পঞ্চাশ টাকা, বড় মাছ তিরিশ থেকে পঞ্চাশ টাকা, ছোট মাছ কেজি প্রতি কমেছে বিশ থেকে তিরিশ টাকা। ব্রয়লার ও লেয়ার মুরগি কেজি প্রতি দাম বেড়েছে দশ থেকে পনেরো টাকা, পাকিস্তানি মুরগি কেজি প্রতি বেড়েছে পনেরো থেকে বিশ টাকা, ডিম হালি প্রতি বেড়েছে তিন থেকে চার টাকা। সবজি বিক্রেতারা বলছেন অতিবৃষ্টির ফলে দাম বেড়েছে সবজির। আর মুরগি ও ডিম ব্যবসায়ীরা বলছেন চাহিদার তুলনায় আমদানি কম এবং মুরগির খাদ্যের দাম বেশি বলে বেড়েছে মুরগি ও ডিমের দাম। আর এদিকে ক্রেতারা বলছেন আয়ের চেয়ে ব্যয় বেড়ে গিয়ে সংসার চালাতে হিমশিম খেতে হচ্ছে তাদের। তাই বাজার মনিটরিং করার পাশাপাশি যে সকল অসাধু ব্যবসায়ীদের জন্য দাম বেড়েছে এই সকল পণ্যের, তাদেরকে শনাক্ত করে আইনের আওতায় আনার দাবি জানিয়েছেন তারা। এছাড়া দাম বাড়েনি চাল, চিনি, লবণ, শুকনা মরিচ, হলুদ সহ অন্যান্য সব পণ্যের দাম। জয়নাল আবেদিন, আনন্দ টিভি, ঢাকা।